মাথা টিপে ধরলে ওরা ফেট পাবে যেত।
এই দেখুন মাপটা বুঝতে পারছেন, খুব বড় মাপের কিন্তু এটা। বড়, এটা এক হাঁড়ি প্রায় ভর্তি মাছ। না না, রাস্তা থেকে হঠাৎ দেখতে পেলাম নদীর মাঝখানে কোদাল নিয়ে কি করছে, যাক একটু ভিডিও করাই যাক। তো এটা কি হচ্ছে দেখুন, একদম মাছ ধরা নিত্য নতুন একদম টেকনিক দেখুন। আর হচ্ছে ঘটনা হচ্ছে কি বলুন তো, দেখতে পাচ্ছেন এই কোদাল নিয়ে, কোদাল নিয়ে মাঠের কাজে ব্যবহার হয়, মাছ ধরাতেও ব্যবহার হয়। ভালো করে লক্ষ্য করুন, এই যে নদীর পাড়ে ঠিক একটু কাদা টাইপের যে জায়গাগুলো রয়েছে, হ্যাঁ, একে কাদাগুলো হালকা করে যখন কাটছে, কাটার পর কিন্তু প্যাকাল মাছ প্রচুর পরিমাণে পেয়েছে এবং এই ব্যাগের মধ্যে প্যাকাল মাছ রয়েছে। প্যাকাল মাছ কত পেয়েছে আমরা সেটাও দেখাচ্ছি। দেখুন দেখুন বড় বড়, দেখি দেখি ওই সাইডটা দেখি, আমার হাতে দেখি, এই যে, এই যে, এই দেখুন, এ বাবা, দেখতে পাচ্ছেন একদম বড় বড় প্যাকাল মাছ, একদম নিত্য নতুন একদম পদ্ধতিতে মাছ ধরা। এই নাও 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 ব্যাগের মধ্যে নাও। এবং মাছ প্রচুর পেয়েওছেন এনারা, দেখাতে বলো ব্যাগটা। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ সেই হাঁড়িতে আছে, ব্যাগের মধ্যেও কিছু রয়েছে। এই দেখুন আবার একটা, আবার একটা, এই দেখুন টপ টপ করে পেয়ে যাচ্ছে কিন্তু। এই দেখুন, বাহ খুব সুন্দর আইডিয়া। এই যে, এই যে একটা চলে গেল, চলে গেল, চলে গেল, ওই যে, এই যে, এই যে, এই যে, এই আবার একটা, এই যে, এই যে, হ্যাঁ ওইদিকে ফেলো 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 ফেলো, হ্যাঁ এই যে, এই যে, এই যে আবার একটা। মানে মোটামুটি ধরে নিতে পারেন এখানে যদি আধ ঘন্টা এভাবে কোদাল চালানো যায়, এটা পালিয়ে গেল, বড় দেখেই পালিয়ে গেল একটা। দেখো দেখো দেখো, চলে গেছে। মোটামুটি যদি আধ ঘন্টা কোদাল চালানো যায়, যেটা পরিস্থিতি আমি বুঝতে পারছি, ব্যাগ ভর্তি হয়ে যায়, মানে কয়েক কেজি মাছ কয়েক মুহূর্তেই পাওয়া যাবে। মানে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার ভেতরে যে ব্যাগটা আছেন ভর্তি হয়ে যাবে একদম। হ্যাঁ
এটেল হয়ে
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন কোথায় গেল, কোথায় গেল, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ওরে বাপরে বাপ, বুঝতে পারছেন কি পরিমাণ পাওয়া যাচ্ছে মাছ। হ্যাঁ কি দু একটা ছোটো ছোটোও রয়েছে এবং বেশিরভাগটাই একটু বড় মাপেরই রয়েছে প্যাকাল মাছ, যেটা সবাই অবশ্যই জানেন, চেনেন এই মাছ। হুম দেখা যায় আবার এখান থেকে একটু সরে যেয়ে একটু আগের দিকে এই কোদালে কোড়া চলবে আর কি। দেখতে থাকি, দেখতেও তো মজা লাগছে, টপ টপ করে মাছ, মানে কোদাল নিয়ে এই মাটিটা একটু সরাতে, এই যে বালি মাটি অ্যাকচুয়ালি, মানে বালি টাইপের কাদা মাটি যেটা বলা হয়, একটু মানে সরাতেই কোদাল দিয়ে ভালোই মাছ পাচ্ছেন। যাক মাছ পাওয়া যাচ্ছে, মানে মাছ ধরা দেখতেও তো মজা লাগছে। দেখুন আবার একটা পেয়ে গেছে, এই যে দেখুন, এই যে এই দেখুন উপরে মাছ, নদীর উপরেই মাছ। হ্যাঁ,
আমি নেবো,
না না না,
নেবো কে নেবে এই মাছগুলো? এইটা একটা, এইটা দুটো আছে, এই যে এখানে একটা আছে।
এই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, আগের দিকে একটা চলে গেল। এই যে এই যে আছে একটা ওখানটায়, ঢুকে গেল গর্তে। এই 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 দেখুন দেখুন বড় মাপের এটা কিন্তু।
দাদা আইনকে দে তুমি মাছ।
দেখুন আবার একটা পেয়েছে বোধহয় নাকি। এই যে দেখুন বড় মাপের, দেখুন এই দেখুন এই দেখুন
রফিউল।
এই যে দেখুন আবার একটা বড় পাড়া পেয়েছে। মানে যতক্ষণ কোদাল চালাবে আর কি ততক্ষণই এখানে মাছ পড়তে থাকবে। যাক, মোটামুটি যেটা কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ভিডিওটা দেখালাম যে কোদালেও এভাবে মাছ ধরা যায়। যাদের এলাকায় গ্রাম্য লোক হলে অবশ্যই জানবেন, পাশে নদী থাকলে এইভাবে কোদাল নিয়ে মাছ ধরবেন। এই যে বড় পাড়া, বড় পাড়া, বড় পাড়া, এটা বড়। নিচে কোদালের নিচে, এটা এটা এই তো, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটাই,
ঢুকেছে বড় পাড়া। এইটা এইটা তোমারটাই। ফাটটা ফাটটা তুলো, হ্যাঁ ওইখানটা ওইখানটা ওখানে ওখানে আছে, ওখানে আছে।
এই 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 এই
যে মাছ
এই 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 যে আবার একটা, এই যে এখানে একটা,
সকালবেলা এসে তোমাকে কাটা বলছিল,
এই যে একটা, আবার একটা, আবার একটা,
মাছ নিয়ে আত্মি করতে পারতাম না, সরে দেখা।
হ্যাঁ হ্যাঁ সামনে করে, এই যে এটা, এই দেখুন দেখুন এই মালটা কিন্তু খুব বড় মাপের, দেখতে পাচ্ছেন?
এই মালগুলো মরে গেছে।
এটা এটা বড় মাপের। এই দেখুন মাপটা বুঝতে পারছেন, খুব বড় মাপের কিন্তু, এটা বড় মাপের এটা। এইভাবে কোদাল নিয়েও মাছ ধরা যায়। হ্যাঁ। এই।